নমস্কার, আজকে বিশেষ একটি দিন, হ্যাপি হোলি, হোলির দিন আজকে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এই হোলির দিনে আমার চ্যানেলের যত দর্শক আছেন সবাইকে এবং তার সাথে আপনাদের ফ্যামিলিকে গুড হেলথ এবং লং লাইফ, আপনারা সুস্থ জীবন ক্যারি করুন। এবং হোলির সাথে সাথে এমন কোনো কিছু যাতে না হয় যে ধরুন যেমন অনেকেই আছে যারা বাইক আরোহী, বাইক চালানোর সময় গতি যাতে নিয়ন্ত্রণে থাকে এবং অবশ্যই খেয়াল করে হেলমেট ব্যবহার করবেন এবং তার সাথে সাথে নিজের জীবনকে সুরক্ষিত রাখার জন্য বাইক নিয়ে কাটাকাটি করবেন না এবং গাড়ির গতি নিয়ন্ত্রণে থাকুক। কারণ আপনি হোলি খেলছেন, ঠিক আছে, আপনার জন্য আপনার পরিবার অপেক্ষা করছে, তাই রাস্তায় চলার পথে এবং বিশেষ করে বাইকে দুজনের বেশি উঠবেন না এবং বাইকে ওঠার আগে একটু খেয়াল করে হেলমেট পরে নেবেন। আজ এ পর্যন্তই।